কি গো বাড়িতে আসুন গো, দেন গো সাইডে ভিক্ষা
কেডা বিকালে গাইছুন?
দেন সাইডে।
আন্নারে চিনি চিনি লাগতাছে।
আইনের চিনি চিনি লাগতাছে।
আন্নার নাম কি?
আমার নাম সালমা, আইনের নাম কি?
তুমি সালমা? আমি শর্তা চিনছো কি আমারে? তোমার অবস্থা এটাকে
আমার অবস্থা এটা মানে এটা আমার কপালের দোষ। তোমার কথা বাইক যাই না হেরা আমার অন্য অন্য বিয়া দিয়েছে জোর জবরদস্তি। বিয়া দেওয়ার পরে হে জামাই একের মদ সদ খাইয়া গেছে মইরা, আজ আমার এই দশা ভিক্ষা করে খাই।
আর কইও না, আর একটা কথা কইও না, তোমার বেচা আজকে আমার এলি। হ্যাঁ, তুমি এতদিন কইয়াছিলা আজকে বাড়ছো আমার সামনে, আজকে তোমার বেচা আমার তিনটা বলাবান আগর প্লেন আছে, দুইটা বলাবান হইতো সংসার করতাম। জামাই একটা দেখে বাপার কথা মতো বিয়া বয়ে পড়ছো বইয়া, তুমি আমার ধ্বংস করে দিছ।
তোমার আমি ধ্বংস করছি না তো।
ও নাই তো ভিক্ষা করবা, লাইফ নষ্ট করি আমার।
ওগো, তুমি কারে মারতাছ?
কারে মাতাছি?
এই এই যে তুমি কি হয়েছে তোমার দুই দিন বরাবর বুঝতাছি না কিছুই। এ ভাই ও ভাই ও কি হয়েছে হয়েছে কি?
জিগা জিগা কিসে এই বুড়া বেটারা উঠুন এনে উঠুন।
ওটা একটা ইয়ে বহাও, কি হয়েছে কি?
হ্যাঁ, কি হয়েছে? তুই অন্য কি করবি?
আরে কত তুই না কি করবি?
কি হয়েছে? কি একটা মোটু শব্দ
এই যে তো বেরিয়েছে বিকে করবার লাগি ধরে মারতাছে।
মাজান, কি হয়েছে? বেটার মারুকে
বেড়ে বেড়ে আমার লাইফ নষ্ট করে আসছে।
এই হইনি বেড়ে তোমার লাইফ কিবা নষ্ট করলো
আমার গার্লফ্রেন্ড আছেন
ও হাল্লার করে ডিলা
তুমি আমারে তো তুমি গার্লফ্রেন্ড রাখো।
কত বছর আগে?
বিশ বছর, বিশ বছর আগে ভালো পাইছিলাম।
শালা পাজি
এর বাপ মার কথার মধ্যে বইরে আইরা বিয়া বই উঠছে বেলা কেন জামাই গেছে মইরা, ও নাই আমার তুমি শর্তা
দেও পিট না মায়া, তুমি তুমি দেও ধরে পিট না, যাও হেনতে যাও, তুমি ডরাই না যাও,
খারো খারো, প্রেম গভীর প্রেম।
কোটা আল্লাহ মেনো বলাইলে
যাও তুমি দৌড়ছি, তুমি দেও মার দৌড়ছি।
খারো খারো, প্রেম বেশি গভীর হইলে এরমই হয়, বেশি ভালো হইতা।
ও তামাম বালা বাচ্চা তামাম
আইনা কি ওহনো বালা ফাইন
বল বাইলে বট করে বিশ বছর পরে আজকা চোখের সামনে।
শরম আছে, শরম আছে নাকি?
তারা আইনা কেলে গাইছুন?
এই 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 শুনে ভালো পাইছে বিয়ার আগে আবার দে বুঝছটা
আরে তুমি ওখানে কালাম পাইলে হইলো, এখন শরম দেওয়ার লাগে না।
কি আর জন্মে এতালি বছর মধ্যে বাহের গার্লফ্রেন্ড দেখ তোর ভাবি এই জন্মে কোনোদিন কোনো বাহের গার্লফ্রেন্ড।
শেষ করছে। এ হুন, হে সময় তো আমরা জন্ম লইছি না, হের গার্লফ্রেন্ড আছি।
হ্যাঁ, কই আরো গর্ব করবি।
চাচি জান না জান না।
খালি বাপ হয়ে বাঁচে গেছে গা।
আইনা তো অত দিন আইছুন না, বিশ বছর পরে কেলে গাইছুন?
এই যে
হ্যাঁ রামদাস ত্রিশ বছর পরে কেলে গাইছে তুই আবার জিগার।
আমি যদি জানতাম এটা হের বাড়িতে আইলাম, নইলে থাকা মাফ করে দেন জায়গা আমি।
এই যে শুনুন, মাপ চাইছে বাজান, মাপ চাইছে।
আমি মাফ করতাম না জিন্দগিত না।
তোমরা যাও, ঘরে যাও, হ্যাঁ যাও, ঘরে যাও, যাও যাও।
লয়ে যান।
এই যে এখন যাও, কই যাও?
দেখি আই কোন তুরি গেল।
কোন যাও, ঘরে যাও, ঘরে যাও।
খারো খারো, তোমার যে মারছি কে লেগা মারছি জানো? তোমার দুটা কোথা না দিলে আমি ধরা পড়ি। কইতা তুমি
আমি টাউন মার্কেটে তাই।
টাউন মার্কেটে তো হয়, এটা ধরো। আমি আমি যাইয়াম। নাও, এটা তো তুমি ঘর সর ভাড়া দিবা, খাবা চলবা। হ্যাঁ
আচ্ছা
আমি যামু।
ও যাই।
কোন সময় গেলে পাওয়া যাবো? তো হবো, আমি যাই, আমি যাইয়াম। অনেক দিনে পাইছি আজকে কি ভাই কি আল্লাহ আমার সহায় আছে। বালা পাইছি অরিজিনাল বালা খাড়ি বালা হওয়া পোলা ভান্ডাং করে গেছে কি গার্লফ্রেন্ডের লোক পাইতাম না, আজকে আল্লাহ দিছে মিলাইয়া। আমি যামু।